আসানসোল শহরে টোটো সমস্যা মেটাতে তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে আসানসোল রাহালেন পার্টি অফিসে টোটো চালকদের নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক করা হয়। উপস্থিত ছিলেন শ্রমিক নেতা রাজু আলী আলিয়া, ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক। অভিজিৎ ঘটক জানান যে শহরের বুকে যারা টোটো চালাচ্ছে তাদের লাইসেন্স রুট নির্ধারিত করে দেওয়া, এই বিষয়ে আরটিওর সঙ্গে কথা বলে সমাধান করা।
প্রশাসনের পক্ষ থেকে এখানে টোটো, যেগুলো টোটো চলে তাদের লাইসেন্স, রুট এবং পারমিট যেগুলো রেজিস্ট্রেশন, এই নিয়ে একটা বিভ্রান্তি টোটো চালকদের মধ্যে হয়েছে। সেই বিষয়ে আমরা প্রশাসনের সাথে কথা বলার জন্য আমাদের ট্রেড ইউনিয়ন আছে আইএনটিটিইউসি, আমরা প্রশাসনের সাথে কথা বলবো এবং নানা রকম যে বিভ্রান্তি ছড়াচ্ছে সেই বিষয়ে আমরা আলোচনা করে সুষ্ঠু সমাধান চাই। এটাই আমরা প্রশাসনের সাথে কাছে আমরা আমাদের আবেদন দেব যে আগামী দিনে যাতে একটা সিস্টেমের মধ্যে আসানসোলে টোটো অটো চলে, রুট রুট যেভাবে করা হয়, সেই সব বিষয় নিয়ে আমরা প্রশাসনকে বলবো যে ইউনিয়নের সাথে যাতে আলোচনা তারা করে এবং কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে যাতে ইউনিয়নের প্রতিনিধিদের সাথে তাদের আলোচনা করার পরেই তারা যেন সিদ্ধান্ত নেয়।